শিক্ষা দপ্তর থেকে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের এই গরমের ছুটি আরো বাড়িয়ে দেওয়া হলো। তোমরা তো গরমের ছুটিতে আছো, কিন্তু কবে স্কুল খুলবে সেটা জানো না। আজকে জানতে পারবে যে কবে স্কুল খুলবে। অ্যাকচুয়ালি তোমরা 30 তারিখ থেকে এই গরমের ছুটি পেয়েছো। যদিও এই গরমের ছুটি মে মাসের 12-13 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু এত গরম বেড়ে যায় যার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন যে না, এপ্রিল মাসের 30 তারিখ থেকে তোমাদের গরমের ছুটি, এবং কথা মতো কাজও তাই হয়েছে। গরমের ছুটি সেই এপ্রিল মাসের 30 তারিখ থেকে শুরু হয়েছে। আর তোমরা কিন্তু এখনো জানতে পারোনি যে কবে তোমাদের স্কুল খুলবে। ইতিমধ্যে আবারও নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের গরমের ছুটি কিন্তু বর্ধিত করা হলো, বাড়ানো হলো। এখন এই পরিস্থিতিতে তোমাদের গরমের ছুটির পর স্কুল কবে খুলবে, কতদিন পর্যন্ত ছুটি থাকছে সেটা জানাবো। সেই সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা 2026 মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের নতুন একটা অনলাইন গ্রুপ স্টার্ট হচ্ছে পড়ানোর। সেক্ষেত্রে তোমরা যদি ক্লাস করতে চাও, 2026 মাধ্যমিকের কথা বলছি, যারা এখন ক্লাস 10-এ পড়ছো তাদের জন্য বলছি, তোমরা যদি বাংলা ক্লাস করতে চাও অনলাইন আমার কাছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, নিজের অ্যাড্রেস লিখে দাও, ডিস্ট্রিক্ট লিখে দাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক সেটা লিখে দাও, তোমাকে গ্রুপে জয়েনিং করিয়ে দেওয়া হবে। আজকে কিন্তু একটা ক্লাস আছে রাত্রি 9টা থেকে, তুমি পারলে সেই ক্লাসেও কিন্তু যুক্ত হতে পারো। তাছাড়া তুমি যদি পরবর্তীতে ক্লাসে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এবার আসি সেই আসল খবরে, যার জন্য তুমি মুখিয়ে আছো যে তোমাদের গ্রীষ্মের ছুটি চলছে, কিন্তু এই গ্রীষ্মের ছুটির পর কবে স্কুলটা খুলবে এইটা তোমার খুব জানার ইচ্ছে। অ্যাকচুয়ালি এই ছুটি কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে বেশ অনেক দিন ধরে চলবে, কিন্তু সেটা হচ্ছে না। আজকে কিন্তু এই মাসের অর্ধেকটা প্রায় হয়ে গেল, আর মাত্র 15-20 দিন তারপর কিন্তু তোমার স্কুল খুলতে চলেছে। আজকে তুমি জানতে পারবে শিক্ষা দপ্তরের এই নোটিশ যেটি 8 তারিখে জারি করা হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে যে ছুটি একটু বাড়িয়ে দেওয়া হয়েছিল। প্রথমে 11 দিনের ছুটি ছিল, সেই ছুটিটাকে বাড়িয়ে বেশ টেনে দেওয়া হয়েছে এবং এই চলতি মাসের লাস্ট দিন কিন্তু তোমাদের ছুটি থাকছে। তারপর তোমার 2 তারিখ, জুন মাসের 2 তারিখে তোমার স্কুল খুলছে এবং সেটা সোমবার, 2 তারিখ সোমবার জুন মাসে তোমার স্কুল খুলছে। 2রা জুন 2026 তোমাদের গ্রীষ্মের ছুটির পর স্কুল খুলছে। সবাই কিন্তু বেশ আতঙ্কিত ছিলে যে স্কুলের পড়াশোনাটা কবে স্টার্ট হবে, পরীক্ষা এসে যাচ্ছে। মূলত যারা থার্ড সেমিস্টার, আবার যারা এবার মাধ্যমিক পাশ করলে তারা ভর্তি প্রক্রিয়ার মধ্যে আছো, তারাও খুব উচ্ছ্বসিত যে কখন সেই নতুন স্কুলে, অনেকে স্কুল চেঞ্জ করে নতুন স্কুল হয়েছে, আবার কারোর কারোর নিজের স্কুলও আছে, কিন্তু নতুন ড্রেস কি করে স্কুলে যাবে, কবে স্কুলে যাবে, এটা নিয়ে তোমাদের খুব একটা আশা আকাঙ্ক্ষার মধ্যে তোমরা রয়েছো। সেটার জন্যই কিন্তু তোমাদেরকে স্পষ্টত জানিয়ে দেওয়া হলো যে তোমাদের স্কুল সেই 51-52 দিনের ছুটি নয়, তোমরা 30শে এপ্রিল ছুটি পেয়েছিলে, সেই দিন থেকে শুরু করে এই মে মাসের পর্যন্ত তোমাদের ছুটি থাকছে এবং 2রা জুন তোমাদের কিন্তু সোমবার পড়েছে, তোমাদের কিন্তু স্কুল স্টার্ট হচ্ছে। তাই পড়াশোনার মধ্যে যেতে হবে 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের, তাছাড়া নিচের ক্লাসের। এবং তোমরা জেনে রাখো, শুধু এটা না, সরকার এবং সরকার অনুমোদিত যত স্কুল সবারই কিন্তু এই একই সঙ্গে স্কুল খুলছে 2 তারিখ। তাছাড়া প্রাইমারি সেশনেরও কিন্তু একই নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে গরমের হারটা এত বেড়ে গেছে, যার কারণে অনেক বেসরকারি স্কুল কিন্তু এখনও তারা সামার ভ্যাকেশনে যায়নি। তাদের কাছে অনুরোধ রেখেছেন যে স্কুল কিন্তু ছুটি দেওয়ার জন্য, তারাও হয়তো ছুটি দিয়ে নির্দিষ্ট টাইমে আবার স্কুল খুলবে, এরকম একটা কিছু জানা যাচ্ছে। সেই জায়গা থেকে বেসরকারি স্কুলে যারা পড়াশুনো করছো তাদের জন্য বলছি, তোমাদেরও কিন্তু স্কুল ছুটি দেওয়ার প্ল্যান পরিকল্পনা চলছে। কিন্তু যারা সরকার এবং সরকার অনুমোদিত স্কুল, সেই সমস্ত সরকারি স্কুল এবং সরকার অনুমোদিত স্কুলের সামার ভ্যাকেশন চলছে এবং অর্ধেক সামার ভ্যাকেশন অলরেডি হয়ে গেল। আজকে 9-9 করে 9 তারিখ হয়ে গেল এই মাসের। সেই জায়গা থেকে এই মাসের এই কয়েকটা দিন আর আছে, তারপর আগামী মাসের 2 তারিখে কিন্তু তোমাদের স্কুল খুলতে চলেছে এবং তোমাদের চিন্তার কোনো কারণ নেই। সেমিস্টার 3 তোমরা এখনো বাংলা বই পাওনি, ফলে তোমাদের একটা চিন্তা রয়েছে টেক্সট বুক কবে পাবো। আর যারা মাধ্যমিক পাশ করলে তাদের ভর্তির পর স্কুল কবে খুলবে, একটা লং টাইম ছুটির মধ্যে থাকতে হতো, সেটা থাকতে হচ্ছে না। জাস্ট ভর্তির পর 15-20 দিনের মধ্যেই কিন্তু তুমি স্কুলে যুক্ত হতে পারছো, ক্লাস শুরু করতে পারছো, স্কুলে জয়েনিং করতে পারছো। কাজে তোমাদের জন্য কিন্তু এটা শুভ সংবাদ। এই জায়গা থেকে তোমাদের বলে রাখি যে এই মুহূর্তে একটা যুদ্ধ যুদ্ধ আবহাওয়া রয়েছে তো ভারত পাকিস্তানের, সেই জায়গা থেকে আমরা অনেকটা এগিয়ে পাকিস্তান থেকে। পাকিস্তান অলরেডি গুটিয়ে গেছে বলে বিভিন্ন সংবাদ সংস্থা জানাচ্ছে। সেই জায়গা থেকে আমরা কেউই যুদ্ধ চাই না যদিও, কিন্তু এই পরিস্থিতিতে আমাদের উপায় ছিল না, আমরা কিন্তু আগে অ্যাটাক করতে যাইনি। অ্যাকচুয়ালি পাকিস্তান চেয়েছে ওরা যুদ্ধ করুক, তাই পাকিস্তান আমাদেরকে অ্যাটাক করেছে। ওরা ভেবেছিল যে ওদের শক্তি অনেক বড়, কিন্তু প্রকৃতপক্ষে যুদ্ধক্ষেত্রে নেমেই বুঝতে পেরেছে যে না, ওদের শক্তি এতটাই ছোট ভারতের তুলনায় যে ওরা এক বা দুদিনের বেশি যুদ্ধ করতে পারে না বা পারবে না ভারতের সঙ্গে। তাই হয়তো তারা যুদ্ধ থেকে বিরত হবে, এটাই আশা রাখছি। কিন্তু ভারত চায় না কখনো যে কোনো একটা সাধারণ মানুষ মারা যাক। কিন্তু পাকিস্তান তো নির্বিচারে, আমরা যেমন জঙ্গি মারছি, ওরা নির্বিচারে আমাদের এই বর্ডারের সাধারণ মানুষদের ওপরে ওরা অ্যাটাক করছে। ফলে এটা তো একটা প্রত্যুত্তর চলবেই। এই জায়গা থেকে তোমাদের সামার ভ্যাকেশন চলছে। ভারত সরকারের একটা বড় সমস্যা এই মুহূর্তের জন্য যে সিকিউরিটি সবাইকে দিতে হবে, সেই জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গের স্কুল ছুটি থাকার জন্য কিন্তু তোমরা বাড়িতে থাকতে পারছো, বাড়ি থেকে বেরোবে না। আর অবশ্যই তোমরা যখন স্কুল শুরু করবে অর্থাৎ 2 তারিখ, তার মধ্যে এই আবহাওয়া অনেকটা ভালো হয়ে যাবে বলে এই আশা রাখছি। আর সেই সঙ্গে তোমার তরফ থেকে, আমার তরফ থেকে, আমাদের প্রত্যেকের তরফ থেকে, 140 কোটি ভারতবাসী তাদের তরফ থেকে আমাদের বীর সেনাদের, তিন বাহিনীর বীর সেনাদের কিন্তু স্যালুট জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে স্যালুট জানাবে এবং জানাচ্ছ। আর প্রত্যেকে আমি চাইবো এই ভিডিওতে একটা করে মন্তব্য করো, যেটা আমাদের তিন সৈন্যবাহিনীর সৈন্যরা যারা আমাদের রাতের পর রাত নিশ্চিন্তে ঘুমাতে দেয়, তারা পাহারা দেয়, তারা দেশকে রক্ষা করে, আমাদেরকে রক্ষা করছেন, ফলে তাদের জন্য একটা অন্তত কমেন্ট তুমি করে যাবে, এটা আমার আশা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তো যারা অনলাইন ক্লাসেস স্টার্ট করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করো।